আজকে যে বইয়ের কথা বলবো সেটা নিজেই কয়েক শতাব্দী ধরে বিশ্ববাসীকে রহস্যের মায়াজালে ডুবিয়ে রেখেছে। বইটির নাম কোডেক্স গিগাস। এটি ল্যাটিন শব্দ, যার অর্থ বিশাল আকারের বই। এই বইটি শয়তানের বাইবেল নামেও পরিচিত। বইটি কাঠের তৈরি মলাটে ঢাকা, যা চামড়া এবং কিছু অলঙ্কৃত ধাতু দিয়ে আবৃত। এই বইটি আকারের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় বই। কোডেক্স গিগাস বা শয়তানের বাইবেল 36.2 ইঞ্চি লম্বা, 19.7 ইঞ্চি চওড়া এবং 8.6 ইঞ্চি পুরু, যা মধ্যযুগীয় বৃহত্তম পাণ্ডুলিপি হিসাবে পরিচিত। 75 কেজি ওজনের এই পাণ্ডুলিপিতে রয়েছে 310টি চামড়ার কাগজ, যা তৈরি করতে 160টি খচ্চরের চামড়া ব্যবহার করা হয়েছে। কোডেক্স গিগাস বা শয়তানের বাইবেল নামে এই বইটিতে অদ্ভুত এক পৌরাণিক কাহিনী আছে। 1300 শতাব্দীর প্রথম অংশে হারমান রিকুলাস নামে এক সন্ন্যাসী এই কোডেক্স গিগাস লিখেছেন। তিনি বোহেমিয়া বেনেডিক্ট পোডলাজাইসের আশ্রমে একজন সন্ন্যাসী ছিলেন। একটা সময় তিনি আশ্রমের নিয়ম ভঙ্গ করেছিলেন। সন্ন্যাসীদের নিয়ম ভঙ্গের পাপ হিসাবে তাকে কঠিন শাস্তি দেওয়া হয়। শাস্তি হিসাবে একটা বদ্ধ কুঠুরিতে তাকে আজীবন নিঃসঙ্গ অবস্থায় কাটাতে হবে। হারমান এই কঠিন শাস্তি মেনে নেন। এক পর্যায়ে তিনি আশ্রমের গুরুকে তার পাপের শাস্তি লাঘবের জন্য প্রস্তাব দেন। আশ্রমের গুরু হারমানকে পাল্টা এক শর্ত ছুড়ে দেন। এক রাতের মধ্যে তার অর্জিত জ্ঞান যা আছে তা দিয়ে মানুষের কল্যাণে একটা বই লিখতে হবে, যে বইয়ে সৃষ্টিকর্তার গুণাগুণ থাকবে, আরও থাকবে মানুষের উপকারে আসে এমন বিস্তারিত তথ্য। হারমান শর্ত মেনে নেন। হারমানকে দেওয়া হয় প্রয়োজনীয় লেখার উপকরণ, খচ্চরের চামড়া আর কালি। এক সন্ধ্যায় লিখতে বসেন হারমান। তিনি মধ্যরাত পর্যন্ত দেখতে পান মাত্র অর্ধেক পাতা লিখতে পেরেছেন। হতাশায় হারমান ওই মধ্যরাতে নিজের রক্ত দিয়ে শয়তানকে একটা চিঠি লেখেন। চিঠিতে তিনি শয়তানের কাছে এই বলে সাহায্য কামনা করেন, শয়তান যদি তাকে এই বই লিখে দেয় তবে তিনি তার আত্মা শয়তানকে সঁপে দেবেন। হারমানের ডাকে সাড়া দেয় শয়তান। সশরীরে হাজির হয় শয়তান। শুরু হয় কোডেক্স গিগাস লেখা। ভোরের আগেই লেখা শেষ হয়ে যায়। নিজেকে প্রমাণ দেবার জন্য নিজ হাতে শয়তান তার নিজের ছবি 290 পৃষ্ঠায় এঁকে রেখে যায়। শয়তানের সাহায্যে লেখা বলেই একে শয়তানের বাইবেল বলা হয়। কি আছে এই কোডেক্স গিগাস বা শয়তানের বাইবেলে? ল্যাটিন ভাষায় পুরো ভালগেইট বাইবেলের পাশাপাশি অনেক ঐতিহাসিক নথি অন্তর্ভুক্ত রয়েছে এতে। স্রষ্টার বিপক্ষতার পাশাপাশি বিভিন্ন রোগের চিকিৎসা পদ্ধতি বর্ণনা দেওয়া আছে। এছাড়া রয়েছে ভয়ঙ্কর রোগের অভিশাপ ও মুক্তি, আত্মাকে বশীকরণ ও লালন পালন, কালো জাদুর মন্ত্রসহ নানা বিষয়ে সমাধান দেওয়া আছে এতে। কিভাবে ডাইনি চেনা যায় তার বর্ণনা রয়েছে এখানে। এমনকি চোর ধরার কলাকৌশলও আছে এই বইতে। বেনেডিক্টাইনের সন্ন্যাসীরা অর্থসংকটে পড়ে বইটি প্রাগের এক সন্ন্যাসীর কাছে বিক্রি করে দেন। বইটির প্রতি এমন মোহ দেখে সম্মানস্বরূপ প্রাগের সন্ন্যাসীরা প্রাগ সম্রাট রুডলফকে বইটি উপহার দেন। 1648 সালে প্রাগের সঙ্গে ৩০ বছরের যুদ্ধ শেষে বিজয়ী সুইডিশ সৈন্যরা এই বই লুট করে। এরপর স্টকহোম সুইডিশ রয়্যাল লাইব্রেরিতে রাখা হয়। ১৬৪৯ থেকে ২০০৭ সাল পর্যন্ত বইটি সেখানেই সংরক্ষিত ছিল। ১৬৯৭ সালে সুইডেনের রাজপ্রাসাদের লাইব্রেরিতে এক মারাত্মক আগুন লাগে। আগুনে বইটির কিছু পাতা পুড়ে যায় আর কিছু পাতা বাতাসে উড়ে যায়। এই পৃষ্ঠাগুলো পরে আর পাওয়া যায়নি। বর্তমানে এটি সুইডেনের জাতীয় গ্রন্থাগারে স্টকহোমে সংরক্ষিত রয়েছে। কোডেক্স গিগাস নিয়ে প্রচুর গবেষণা চলছে। ন্যাশনাল জিওগ্রাফির প্রতিবেদনে বলা হয়, এটা নিশ্চিত করা হয়েছে যে কোডেক্স গিগাস একজন মানুষের হাতেই লেখা। এটি লিখতে ব্যবহার করা হয়েছে পোকামাকড়ের বাসাবাড়ি দিয়ে তৈরি এক ধরনের কালি। তবে এর লেখার ব্যাপ্তিকাল নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন এটা লিখতে ৫ বছর সময় লেগেছে, আবার অনেকেই বলেন এটা লিখতে ২০ থেকে ৩০ বছর সময় লেগেছে। বইটি যে লিখেছে সেই একজন হারম্যান নাকি শয়তান নিজে, সেটা আজও এক রহস্যময় ব্যাপার। এই বইটির রহস্য আজও কেউ উন্মোচন করতে পারেনি।